তো আজকে প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী আজকে বৈঠক করবেন, গোপন সলা পরামর্শ হবে, অসুবিধা কি আছে? মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর কাছে যাবেন, ফাইলপত্র থাকবে, অফিসাররা থাকবে, রাজ্যের দাবি নিয়ে আলোচনা হবে, এগুলো স্বাভাবিক এবং সঙ্গত। কিন্তু আমাদের রাজ্যের ক্ষেত্রে তা হয় না। মুখ্যমন্ত্রী নীতি আয়োগে যান না, দুর্নীতির গন্ধ পেলে যান। মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সরকার সব সেখানে যান, কিন্তু রাজীব কুমারের বিরুদ্ধে তদন্ত হচ্ছে, মাঝরাতে গোপনে চলে যান, যাতে সাংবাদিকদের এই প্রধানমন্ত্রীর সঙ্গে ফুসফাস করা যায়। অমিত শাহর বিরুদ্ধে অভিযোগ করতে করতে ভুবনেশ্বরে পৌঁছে যান, আবার অভিযোগ করতে করতে ভুবনেশ্বর থেকে ফিরে আসেন, মাঝে 3 দিন ঘাপটি মেরে বসে থাকেন অমিত শাহর সঙ্গে গোপনে পরামর্শ করার। এটা সিটিং না সেটিং না বোঝার কি আছে? তৃণমূল তার ভাইপো একা যথেষ্ট নয়, পিসিকেও লাগবে। বিজেপির দেশে হাল খুব খারাপ, ফলে সিট নেগোসিয়েশন। সিবিআই কিছু বলছে না, পিসি ভাইপোকে বাঁচিয়ে দিচ্ছে, আর পিসি ভাইপো বলছে আমাদের বাঁচিয়ে দাও, সিটের নেগোসিয়েশন করছে। একা সঙ্গে নেগোসিয়েশন হয়, সেটা তো হয়ে রয়েছে। এবার পিসিকেও একটু নেগোসিয়েশনে আনতে হবে। সিটিংয়ের নামে সেটিং। প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, তা নাহলে 7 দিন আগে থেকে জানা থাকতো যে শিডিউলড মিটিং। আমি শুধু মনে করিয়ে দিই, মধ্যস্থতায় রাজ্যপাল, প্রধানমন্ত্রী আর মুখ্যমন্ত্রী বসবেন, সিটিংয়ের নামে সেটিং। মনে করিয়ে দিচ্ছি, হিমন্ত বিশ্ব শর্মার মধ্যস্থতায় জগদীপ ধনখড় আর মুখ্যমন্ত্রী বসেছিলেন। বসার আগে একেবারে কালো পতাকা দেখানো, বসার পর জগদীপ ধনখড় উপরাষ্ট্রপতি। সিটিংয়ের নামে সেটিং।